আমি একটা কথা বলি, মানুষের পাসপোর্ট, মানুষের ভোটার আইডি কার্ড, মানুষের কাবিননামা, এগুলো হচ্ছে সো পার্সোনাল। এটার জায়গা থেকে যদি এখন আমাকে সবকিছু ক্যামেরার সামনে এসে প্রুফ দিতে হয়, তাহলে আমার মনে হয় এটা অন্যদিকে চলে যায়। সো আমি একটা কথা বলি, মানুষের পাসপোর্ট, মানুষের ভোটার আইডি কার্ড, মানুষের কাবিননামা, এগুলো হচ্ছে সো পার্সোনাল। এটার জায়গা থেকে যদি এখন আমাকে সবকিছু ক্যামেরার সামনে এসে প্রুফ দিতে হয়, তাহলে আমার মনে হয় এটা অন্যদিকে চলে যায়। সো
আজ এক গণমাধ্যম কর্মী বুবলিকে প্রশ্ন করেন যে আপনাকে যদি কাবিননামা দেখাতে বলে কেউ, তাহলে আপনি কি বলবেন? এই প্রশ্নের উত্তরে তিনি একথা বলেন।
আমি একটা কথা বলি, মানুষের পাসপোর্ট, মানুষের ভোটার আইডি কার্ড, মানুষের কাবিননামা, এগুলো হচ্ছে সো পার্সোনাল। এটার জায়গা থেকে যদি এখন আমাকে সবকিছু ক্যামেরার সামনে এসে প্রুফ দিতে হয়, তাহলে আমার মনে হয় এটা অন্যদিকে চলে যায়। সো
তিনি কাবিননামা না দেখাতে পারলেও ইনিয়ে বিনিয়ে অন্য কথায় চলে যান।